আসসালামু আলাইকুম, এই update farmer Vlog-এ সবাইকে আবারও স্বাগত। আমরা এসেছি কলা বাগানে। আমরা কলা গাছ বা কলা বাগান কি পরিচর্যা করি এবং কি সার প্রয়োগ করি এবং কতটুকু গাছে কাঁদি এসেছে আমার বাগানে, সেগুলো আপনাদের জানাতে চলেছি। আর কি পরিমাণ সার দেবেন সেগুলো আমি জানাচ্ছি। আর আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন। আমার বাগানে সবথেকে 3.5 থেকে 4 ফুট গাছে আমার কলা কাঁদি এসেছে এবং কেমন হয়েছে সেগুলো আমি দেখাচ্ছি। চলুন আগে কলা আপনাদের দেখাই, আমার পেছনে আছে সেটাও দেখতে পাচ্ছেন, আরও অনেকগুলো দেখাই, তাহলেই বুঝতে পারবেন কিভাবে পরিচর্যা করবেন, কী সার প্রয়োগ করবেন, সমস্ত কিছু আমি জানাচ্ছি। চলুন। এই দেখুন আমার কলা গাছে কাঁদি এসেছে। আর এই দেখুন পুরোটা মোচা লেগে আছে। আমি আপনাদের মোচা লেগে আছে সেই রকমই আপনি একটা দেখাচ্ছি যে এই রকম মোচা থাকলে ঠিক এখান থেকে আপনারা কেটে দেবেন, কেটে ফেলে দেবেন, নাহলে যে শক্তিটা বা ফলনটা বা কলা মোটা ভালো হবে না। এই কারণে আমরা কলার কাঁদি যে মোচাটা আছে সেটা আমি কেটে দিলাম। আর এই দেখুন এইরকম একটা কলার কাঁদি পড়েছে, এটা 3.5 ফুট গাছে আমার কলার কাঁদি পড়েছে। আর এই দেখুন গোড়াগুলো এরকম করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আরও দেখাই চলুন, আগে যেগুলো হয়েছে এই দেখুন এটা প্রায় 3.5 ফুট। এই দেখুন গাছটা কতটুকু দেখেন, এখান থেকে এই শেষ, এখান থেকে কলা হয়েছে। এই দেখুন কলা এইরকম পরিষ্কার পরিচ্ছন্ন দিতে গেলে আমি আমার আগের ভিডিও আপলোড করা আছে, অবশ্যই সেটা দেখে নেবেন। এই দেখুন প্রত্যেকটা গাছে আমার কলা কাঁদি পড়তে লেগেছে। আর এই দেখুন প্রত্যেকটা আমার এক লাইনে দেখাচ্ছি। এই দেখুন ওদিকেও আমার আছে, সেগুলো আপনাদের দেখাই। এই দেখুন আমার কাঁদি পড়েছে। আর এইগুলো মোচাগুলো ঠিক এখান থেকে আপনারা কেটে দেবেন। এই দেখুন তাহলে গাছটা মোটা হবে এবং কলাটাও মোটা হবে। এই দেখুন প্রত্যেকটা আমরা দেখানোর জন্য আমরা কাটেনি এই ভিডিওটা, তাই আমরা এখন কেটে দিলাম, আপনারাও কেটে দেবেন। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর কলার কাঁদি পড়েছে। এই দেখুন প্রত্যেকটা লম্বা গাছে আমার কলার কাঁদি পড়েছে। আর এই রকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।